সবার একটাই কথা, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছেন, আর এটা সাহাবাদেরকে পড়িয়েছেন, সাহাবারা তাবি তাবিয়ানরা পড়িয়েছেন। এইভাবে পড়তে পড়তে সাড়ে চোদ্দশো বছরে আমাদের দেশে মসজিদ মাদ্রাসা আনাচে গানাচে পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসছে। এখন আসুন দেখি আদৌ কি নবীজি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন? আপনাদের কথা মতে এই পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি কোথা থেকে আনছেন? মেরাজ থেকে। তো নবীজি কত বছর মেরাজে গেছেন? তিপ্পান্ন বছর বয়সে। তো মেরাজ থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আনেন, তাহলে এই তিপ্পান্ন বছর নবীজি কোন নামাজ পড়ছেন? এখানে কি উত্তর দিবেন? আছে কোন উত্তর? কেউ দিতে পারবেন না। আর আপনারা যে মিলে সূরা কেরাত পড়া উঠবস করেন, যতলা সূরা কেরাত পড়েন, এই লম্বা লম্বা, এই সূরা কেরাত কি তখন ছিল? এই কোরআনটা লিখিত হয়েছে নবীজি ওফাতের আরো বাইশ বা তেইশ বছর পরে উসমান রাদিয়াল্লাহু আনহুর আমলে। তখন নবীজি কই পাইল এই সূরা কেরাত? সূরা কেরাত তো ছিলই না। তাহলে নবীজি কি করে এই নামাজ পড়লেন? যদি আপনাদের কাছে সত্য কোনো ডকুমেন্ট থাকে একটু দেন তো আমারে, আপনাদের ডকুমেন্ট নিয়ে আমি তৃপ্ত হই, সন্তুষ্ট হই। আর যদি না দিতে পারেন তাহলে প্রকৃত এটাই সত্য, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েছেন, না তিনি মেরাজ থেকে এনেছেন। এটা গল্প কাহিনী, গুজব কাহিনী যা মানুষের মুখে মুখে চলে আসছে, কারণ কোরআনে তার কোনো প্রমাণাদি নেই। মেরাজ থেকে যে নামাজ আনছেন আর আল্লাহর সাথে এত মত বিনিময় করছেন, এগুলি আসলে কোরআনে টোটালি কিচ্ছু নেই। আর পাঁচ ওয়াক্ত নামাজ মিলে পড়বেন, আর পাঁচ ওয়াক্তিয়ার নামাজ, এটাও কোরআনে নেই।